অভিষেকের ক্যামাক স্ট্রিটের পার্টি অফিস ভেঙে ওয়াকফ বোর্ডের হাতে তুলে দেবো বলেছিলেন বলে কি নওশাদ সিদ্দিকীকে হারতে হবে?
কেউ বলে দিল হারিয়ে দেবো, হেরে গেলাম, অত সহজ নাকি? গণতন্ত্রের উপরে ভরসা করি আর ভাঙড়ের মানুষের উপরে ফুললি কনফিডেন্স আছে। তবে অভিষেক বাবুর যে অফিসটা ক্যামাক স্ট্রিটে আছে সেটা ওয়াকাফ সম্পত্তি। আমি যদি ভুল বলে দিই, ভুল বলে থাকি, তাহলে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বলুন। আর পশ্চিমবাংলার সব থেকে বড় ওয়াকাফ চোর, দামি ভ্যালুয়েবল ওয়াকাফ চোরের নাম হচ্ছে ফিরহাদ হাকিম সাহেব। তো এদের হয়তো গা জ্বালা করেছে। ফিরহাদ হাকিম সাহেবরা যেভাবে ওয়াকাফ নিয়ে লুটে ফুটে খাচ্ছে, তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালের আগে বলেছিল ক্ষমতায় আসলে ওয়াকাফ সম্পত্তিগুলো উদ্ধার করে দেবো। উদ্ধার তো দূরের কথা, বরঞ্চ এরা ক্ষমতায় এসে বেশি ওয়াকাফ সম্পত্তি লুট করেছে। এই এদের গা জ্বালা করছে। এরা নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীকে হারাবার কথা বলবে না, এরা সাতাত্তরটা বিজেপির বিধায়ক কাছে হারাবার কথা বলবে না। যে এক বিধায়ক সম্প্রীতির পাঠ পড়ায়, ঐক্যের পাঠ পড়ায়, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলে, বা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পাশে থাকার চেষ্টা করে, তাকে হারাবার কথা বলছে। তবে এটা একটা স্বপ্ন, স্বপ্নই থেকে যাবে।
দাদা, তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি আগামীকাল বলে একটা জনসভা থেকে বলছিল যে দুশো চোদ্দোটা আসন তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালে নিয়েছিল এবং দু হাজার ছাব্বিশ সালে একটি আসন হলেও বাড়বে এবং দক্ষিণ চব্বিশ পরগনা থেকে একত্রিশটা আসনে একত্রিশটা আসনে জিততে হবে এবং ভাঙড়টাকে জিততে হবে। কি বলবেন আপনি?
বলবে তার ইচ্ছে।
ওর সাথে একটু যুক্ত করে নিচ্ছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বক্তব্য কি আপনি সরাসরি চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছেন?
ধরো একটা কথা বলি, রাজনীতি যখন নেমেছি বাদ দিয়ে প্রত্যেকদিন চ্যালেঞ্জ আমাকে নিতে হচ্ছে। নতুন করে আমাকে যে চ্যালেঞ্জ দেবো সব নিয়ে ভাইয়া পড়ি না। দুশো চুরানব্বই চুরানব্বই বলে ফেলেনি, সেটা সৌভাগ্য। বিয়াল্লিশে বিয়াল্লিশের গল্প শুনিয়েছিল। তো মানুষ যেটা জিতাবে, শুনো একটা কথা বলি, এমন উন্নয়ন করেছে, উন্নয়নের পাঁচালি নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরতে হচ্ছে। মানে আমার পাড়ায় উন্নয়ন হয়েছে, আমাকে উন্নয়নের পাঁচালি শোনাতে হবে কেন? আমি দেখতে পাবো না? মানে বুঝতে পারছেন তো? এরা হচ্ছে কনফিডেন্স বিল্ড আপ করার জন্য, কনফিডেন্স বুস্ট আপ করার জন্য অভিষেক বাবু এই কথা বলছেন। অভিষেক বাবু তার পিসিমণি মমতা ব্যানার্জি ভালো করে জানেন যে পশ্চিমবাংলার সংখ্যাগুরু থেকে শুরু করে সংখ্যালঘুরা মমতা ব্যানার্জির পাশে আর নাই। যেটা সংখ্যালঘুদের ভোট নিয়ে খুব বগল বাজাতো, ক্যাপটিভ ভোট ব্যাংক হিসেবে রাখতে চেয়েছিল, সংখ্যালঘুরা বুঝতে পেরে গেছে মমতা ব্যানার্জির আমলে শুভেন্দু অধিকারী, অসীম সরকার একের পর এক সাম্প্রদায়িক কথা বলে যাচ্ছে, তাদেরকে জেলের বাইরে রেখে দিচ্ছে। আর ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গেলে জেলের ভাত খাওয়াচ্ছে। একটা দলিত যদি তার কথা তার অধিকারের কথা বলে, একটা আদিবাসী যদি তার অধিকারের কথা বলে, কাউকে মাওবাদী, কাউকে মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। তো সুতরাং এখানকার পশ্চিমবাংলার মানুষ প্রস্তুত নিয়ে নিয়েছে যে মমতা ব্যানার্জিদের হারাবে। সেই জন্য তাই এখনই দল ছেড়ে না পালে আপনার কনফিডেন্সকে লো হয়ে গিয়েছিল, একটু বুস্ট আপ করছে অভিষেক ব্যানার্জি।
কিন্তু আমরা গতকাল দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পর ভাঙড়ে আবার নতুন করে উত্তেজনা এবং শাসকের হাতে আক্রান্ত হয়েছে, কি বলবেন?
দেখুন বা হ্যাঁ, আমরা তার জন্য লিখিত কমপ্লেন করেছি। প্রশাসন যদি ব্যবস্থা না গ্রহণ করে, প্রশাসনের প্রতি ভরসা আছে, ব্যবস্থা না গ্রহণ করলে মানুষ যদি আইন হাতে তুলে নেয় তাহলে কিন্তু ভুল হবে। তো আমরা বারবার আমরা সতর্কতা সতর্ক থেকেছি, সতর্ক থাকতে বলেছি, আইনের দ্বারস্থ হয়েছি, এই বিষয়ে আমরা ব্যবস্থা গ্রহণের জন্য করছি। তবে শুভেন্দু আপনার ফিরহাদ অভিষেক ব্যানার্জি বলার পরেই আক্রমণ শুরু হয়েছে। তো এটা অভিষেক বাবু কি আপনাদের প্রশ্ন করা দরকার যে আপনি বলছেন গণতন্ত্রের কথা, আর আপনার লোকেরা যে মানে মহিলাকে টেনে মারছে বার করে আপনার নেতাদের উপস্থিতিতে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে? কি ব্যবস্থা নেবে ভাই? নোটোরিয়াস ক্রিমিনালদেরকে যদি দায়িত্ব দেয় বলে।
বলছি, গতকালই বললো অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ভাঙড়ে ভাঙড়ে একটা সিট হলেও বাড়াতে হবে, তারপরেই এই হামলা, মানে তৃণমূল আইএসএফ সংঘর্ষ।
এটা কাকতালীয় নয়, বোঝা গেছে প্রি প্ল্যান। তাই এই জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি। আমরা মারের বদলা তো মারে বিশ্বাসী নয়, যদি মারের বদলা মারে বিশ্বাস করতে না তখন আমাদের দিকে কেউ আর মারতে ভয় খেত।
আইএসএফ এর মহিলা কর্মীকেও পিজিতে ভর্তি।
আমাদের আক্রান্ত যে একাধিক বাড়িতে মহিলাদের ঢুকে মারধর করেছে, তার জন্য আমাদের যারা লোকাল নেতৃত্বরা আছে তারা দেখছে বিষয়টা, আইনি দ্বারস্থ হচ্ছে। প্রশাসন যদি ব্যবস্থা গ্রহণ না করে তার জন্য তার ঊর্ধ্বতন যারা আছে থাকে না যাবো আমরা করে দ্বারস্থ হবো।
আজকেও দাদা আলিপুরদুয়ার থেকে অভিষেক ব্যানার্জি বলছেন যে আমরা এখানে হারলেও লক্ষ্মী ভাণ্ডার দিয়ে চলেছি। তাহলে টিএমসি কি লক্ষ্মী ভাণ্ডারটা দিচ্ছে না সরকার দিচ্ছে?
মমতা ব্যানার্জির মমতা ব্যানার্জি ট্যাক্সাল থেকে দিচ্ছে না, নিশ্চিত হয় তার টাকা ছাপানোর মেশিন নেই, টাকা ছাপানোর মেশিন পাবলিকের কাছে থাকা মানে অবৈধ। আর শুভেন্দু এই আপনার অভিষেক ব্যানার্জিও তার এমপি কোটা থেকে টাকা দিচ্ছে না, জনগণের ট্যাক্সের টাকা দিচ্ছে। বরঞ্চ লক্ষ্মীর ভান্ডারের নামে অনেকে টাকা তুলছে, খোঁজ নিয়ে দেখুন। পুরুষ সেজে পুরুষ মহিলা সেজে তুলে মহিলা সেজে লক্ষ্মীর ভান্ডার তুলছে, খোঁজ নিয়ে এরকম পাওয়া যাবে।
Thank you.